নমস্কার, সীমা কিচেন কুইনে সবাইকে স্বাগত। আজকে আমি বেগুনের একটা রেসিপি করছি। আমি একটা বেগুন নিয়েছি লম্বা করে কেটে, আর যে ডাঁটিগুলো থাকবে ওটা কেটে বাদ দিয়ে নিই, ওটাও রেখে দিয়েছি। আর একটা পেস্ট বানাবো, সেটা হচ্ছে পোস্ত, নারকেল আর কাজু বাদাম দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। এবার কড়াইয়ে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু একটা টমেটো আমি দু টুকরো করেছি, আর কাঁচা লঙ্কা দেব, ঝালটা যে যেমন খাবেন, আর একটু আদার টুকরো। এগুলো একটু কাঁচা গন্ধটা চলে যাবে, তারপর আমি একটা পেস্ট বানাবো। আর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু গরম হলে বেগুনগুলো আমি নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার আমি সর্ষের তেলের মধ্যে ভেজে নেব। এবার এক পাশটা উল্টে দিচ্ছি, একদিকটা লাল করে ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। বেগুনগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি বেগুনগুলো সব। আর ওই তেলের মধ্যে কিছু ফোড়নে দেব। ফোড়নে দেব হচ্ছে গোটা গরম মশলা। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে তারপর যে টমেটো পেস্টটা বানিয়ে রেখেছি সেটা প্রথমে দিয়ে দিলাম। তারপর দেব হচ্ছে পোস্ত নারকেলের যে পেস্টটা আছে সেটাও দিয়ে একসাথে খুব ভালো করে কষে নেব। কম আছে খুব ভালো করে কষে নিতে হবে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে দেবেন। নুন দিয়েছি, আর একটু মিষ্টি মিষ্টি হবে তো চিনিটা হাফ চামচ মতো দিলেও হবে। এবার খুব ভালো করে কষে নেব। যখন একদম তেল ছেড়ে আসবে তখন একটু জল দিয়ে ফুটিয়ে নেব বেগুনগুলো। আর একটু মতো চিনিও দিলাম।
অনেকটাই দেখুন ঘন হয়ে এসছে। এবার গা থেকে দেখুন তেল ছেড়ে গেছে। এবারে আমি হাফ কাপ মতো জল দিয়ে দেব। বেগুনটা তো ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ করার কোনো দরকার নেই, সেজন্য হাফ কাপ মতো জল দিয়েছি। গ্রেভিটার সাথে একটু মিশিয়ে নেব বেগুনগুলো। এবার আমি ভাজা বেগুনটা দিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠবে, ব্যাস। এর ওপর থেকে আমি কসুরি মেথি একটু গরম করে নিয়ে গুঁড়ো করে দিয়ে দেবো ওপর থেকে। এবার একটু কসুরি মেথি দিয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল আমার বেগুনের এই রান্নাটা। ভীষণ ভালো লাগে রুটি পরোটার সাথে খেতে, ভাতের সাথেও খেতে পারেন। তো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এরমভাবে বানিয়ে দেখতে পারেন আপনারা। আর সবাইকে অনেক ধন্যবাদ। আর চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।